আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আজকে সকালের ডায়েরিতে আমি পবিত্র Quran পাকের সূরাতুল বাকারার একশত সাত নম্বর আয়াতটি আপনাদের সাথে তেলাওয়াত করে শেয়ার করব, কারণ এটা এমন একটি আয়াত যেটা আল্লাহ তাআলা প্রশ্ন করেছেন, উত্তরও দিয়ে দিয়েছেন। এটা সমগ্র মানব জাতির জন্যে। সো একটু তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তা'লাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়া লা নাসীর। আলাম তা'লাম, তুমি কি জানো না, আন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সমূহ ও জমিনের সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ তাআলার জন্যই নির্দিষ্ট করা। পৃথিবীর সর্বময় সর্বময় ক্ষমতার মালিক কিন্তু জনগণ না। এটা আমাদেরকে একটা কুফরি করানো হচ্ছে, শিরকি আকীদাতে বিশ্বাস করানো হচ্ছে, যার ফলে আমি গণতন্ত্রকে চোখ বন্ধ করেও দেখতে পারি না। সার্ব কি বলে এটাকে, সার্বভৌম ক্ষমতার মালিক হচ্ছে একমাত্র মহান রব্বুল আলামিন, গফুরুর রহিম তিনি, রব্বুল আলামিন, মালিকুস সামা মালিকুদ দুনিয়া। তুমি কি জানো না, আলাম তাআলাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, এই যে আসমান সমূহ জমিন এর মালিক যে আল্লাহ, তুমি কি তা জানো না? এটা সার্বভৌমত্ব, সার্বভৌম ক্ষমতার একচ্ছত্র অধিপতি যে আল্লাহ, তুমি কি জানো না? ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর, আল্লাহ তাআলা ছাড়া তোমাদের কোনো বন্ধু নেই, নেই কোনো সাহায্যকারীও, কোনো বন্ধু নেই আল্লাহ তাআলা ছাড়া। এখন বন্ধু কি, সাহায্যকারী কি, সেটা আমাদের জানতে হবে। জানতে হলে কি করতে হবে? পড়তে হবে। আপনি একটু চোখ বন্ধ করে একটু ভাবুন তো, যে যখন আপনাকে আপনার কোনো নিকটাত্মীয় প্রচণ্ড অসুস্থ, মুমূর্ষ রোগী, doctor check up take up করে সবকিছু করে আপনাকে বলে দিয়েছেন যে we are sorry, please pray for him, যে আমরা খুব দুঃখিত, আপনি তার জন্য দোয়া করতে থাকুন, হ্যাঁ আল্লাহর কাছে দোয়া করুন। তখন কার কাছে যান আপনি, কার কাছে দোয়া করতে থাকেন? ডাক্তার কাকে রেফার করে দেয়?
হ্যাঁ, গ্রামের কোনো মেডিকেল হলে শহরের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রেফার করে দেয়। আবার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একটু যখন ম্যাটারটা কমপ্লেক্সিটি একটু দেখতে পায় তখন হচ্ছে জেলা হসপিটালে রেফার করে দেয়। তো চিন্তা করুন, কিন্তু জেলা হসপিটালের সবকিছু চেক আপ টেক আপ করার পরে যখন রেফার করতে হয়, কাকে রেফার করে? প্রথমে সরি বলে, তারপর আল্লাহর কাছে রেফার করে দেয়। চিন্তা করেছেন বন্ধু, আপনার জীবন মরণের সন্ধিক্ষণে আপনার বন্ধু হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আবার যখন আপনি একটা বিপদে পড়ে যান, খুবই অসহায়, কাউকেই আপনি পাচ্ছেন না সাহায্য করার জন্যে, যে কেউ আপনার পাশে দাঁড়াচ্ছে না, তখন আপনি কাকে স্মরণ করেন, কার কাছে সাহায্য প্রার্থনা করেন? সেই মহান রব্বুল আলামিন আল্লাহর কাছে। ধরেন আপনার তেমন কোনো ক্ষমতা নেই, আপনাকে রাজনৈতিকভাবে হিউমিলিয়েট করা হচ্ছে, আপনাকে প্রবলেমে ফেলা হয়েছে, আপনি চারদিক থেকে আবদ্ধ, আপনি যে কোনোভাবে এমন বিপদে পড়েছেন, কেউ আপনার পাশে এসে দাঁড়াচ্ছে না, তখন আমরা কি বলি? হাসরের দিন আমরা দেখে নিব, বিচার দিব, আমরা আল্লাহর কাছে বিচার চাই। পৃথিবীতে যখন আপনি ন্যায় বিচারের সম্মুখীন হতে পারেন না, ন্যায় বিচার আপনি পান না, তখন আপনি কি বলেন? যে আমরা আল্লাহকে বিচার দিয়ে দিলাম। তার মানে হচ্ছে একমাত্র সাহায্যকারী এবং বন্ধু হচ্ছেন কে? মহান রব্বুল আলামিন। এই জিনিসটা যদি আপনি বুঝতে পারেন, তাহলে আমার মনে হয় আপনার মানসিক শান্তি, আপনার হচ্ছে দুনিয়াবি কষ্ট, আপনার হচ্ছে এমনকি আপনার ব্যক্তিগত কষ্ট নাইনটি পার্সেন্ট লাঘব হয়ে যাবে, কমে যাবে। কেন? আপনার একমাত্র বন্ধু এবং সাহায্যকারীকে আল্লাহ। তাকেই আপনি বন্ধু থেকে সর্বোত্তম বন্ধু হিসেবে গ্রহণ করে নেন, বেস্ট ফ্রেন্ড করে নেন। কি দারুণ যে হয় এই ব্যাপারগুলো। আপনাকে কেউ কটু কথা বলেছে, আপনি তার কাছে সুপর্দ করে দেন। আপনি হচ্ছে আপনাকে কেউ আঘাত করেছে, আপনি আল্লাহর কাছে সুপর্দ করে দেন। আপনাকে কেউ অন্যায়ভাবে ঠকিয়েছে, সুপর্দ করে দেন। আপনার উপর কেউ জুলুম করেছে, সুপর্দ করে দেন। এই যে বেস্ট ফ্রেন্ড, আপনি বেস্ট ফ্রেন্ডের সাথে শেয়ার করেন সব কিছু, দেখবেন আপনার মন এমনিতে হালকা হয়ে গেছে, আপনার প্রবলেম একটার পর একটা সলভ হতে হয়ে যাচ্ছে। সুতরাং চলুন আমরা মহান রাব্বুল আলামিনকে বন্ধু বানাই, কারণ তিনি এখানে বলেছেন আলাম তাআলাম, তুমি কি জানো না প্রশ্ন করছেন, তুমি কি জানো না? হ্যাঁ, আন্নাল্লাহ লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার, আসমান ও জমিনের রাজত্ব একমাত্র তার, নিশ্চয় নিশ্চয় তার, তুমি কি জানো না? কত সুন্দর প্রশ্ন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আলাম তা'লাম, আল্লাহু আকবার। মানুষকে আল্লাহ বলছেন, আল্লাহ রাসূলকে আল্লাহ বলছেন। চিন্তা করেন, আল্লাহ রাসূলকে বলা মানে হচ্ছে মানুষকে শিক্ষা দেওয়া, তাই না? আমাদেরকে শিক্ষা দেওয়া। সুতরাং চলুন, পবিত্র Quran এর গূঢ় তথ্য যেগুলো আছে, এটার রহস্য, এটার মাধুর্য, সৌন্দর্য যদি আপনি বুঝতে পারেন, অবলোকন করা শুরু করতে পারেন, তাহলে আপনার কাছে যত বই পড়ুন না কেন, এটার আনন্দ, এটার সৌন্দর্য অন্য কোনোটাতে আপনি পাবেন না। আপনি সরাসরি রবের সাথে কথা বলছেন। একটাবার চিন্তা করুন, আমাদের প্রাত্যহিক জীবনে আমরা অর্থ সহকারে তেলাওয়াতকে একটা সঙ্গী করে নিই, অন্তত দুটো হলেও আয়াত, যাতে অর্থ সহকারে আমরা তেলাওয়াত করি। আমার বিনীত অনুরোধ থাকলো আমার বন্ধুদের নিকট, আমার পরিচিত জনদের নিকট, চলুন একটা আয়াত হলে আমরা অর্থ সহকারে প্রতিদিন পড়ি ধারাবাহিকভাবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এটা মনে রাখবেন, আল্লাহ তাআলা কত সুন্দর করে প্রশ্ন করছেন, আলাম তাআলাম, হ্যাঁ, আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়া লা নাসীর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।